আসসালামু আলাইকুম এভরিওয়ান, TikTok video upload করবেন কিভাবে? TikTok video সঠিকভাবে আপলোড না করলে আপনার ভিডিও কখনোই ভাইরাল হবে না। বর্তমানে টিকটকের মধ্যে এমন এমন আপডেট চলে এসেছে যে আপডেটগুলো আপনারা কাজে লাগালে আপনাদের ভিডিও 100% ভাইরাল হবে। সো আজকের এই ভিডিওতে আপনাদেরকে ভিডিও আপলোড করার আগে যে সকল সেটিং না করলে আপনার ভিডিও ভাইরাল হবে না, সো ওই সেটিংগুলো আপনাদেরকে আজকের এই ভিডিওতে ভালোভাবে দেখিয়ে দেব এবং ভালোভাবে বুঝিয়ে দেব। ভিডিও আপলোড করার জন্য আপনারা আপনাদের এই প্লাস আইকনে ক্লিক দিবেন। তারপরে আপনারা এখান থেকে চাইলে আপনাদের ভিডিও এখান থেকে 15 সেকেন্ড, 60 সেকেন্ড, 10 মিনিটের ভিডিও এখান থেকে আপনারা তৈরি করতে পারবেন। সো আপনাদের ভিডিও আগে থেকে তৈরি করা থাকলে, এডিট করা থাকলে আপনারা সরাসরি এখান থেকে এই আপলোডে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনারা আপনাদের ভিডিওতে ক্লিক দিবেন। তারপরে আপনারা আপনাদের ভিডিও এখান থেকে সিলেক্ট করে নেবেন। সো এখন আমি আমার এই ভিডিওটা সিলেক্ট করব। ভিডিও সিলেক্ট করার পরে আপনারা এখান থেকে নেক্সটে ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনারা চাইলে ভিডিও এখান থেকে আপনারা এডিট করতে পারবেন। এখানে আপনাদের ক্যাপকাটের প্রত্যেকটা অপশন এখান থেকে আপনারা পাবেন। এখান থেকে আপনারা চাইলে আপনাদের ভিডিও এডিট করে নিতে পারবেন। সো আমার এই ভিডিওটি সম্পূর্ণ এডিট করা, তার জন্য আমি এখান থেকে সরাসরি এই নেক্সটে ক্লিক দেব। তারপর এখান থেকে আমার ভিডিওটি চলে আসলো। তারপর এখান থেকে এড ডিসক্রিপশন বলে একটি অপশন। সো এখান থেকে আপনারা ফার্স্টে আপনাদের ভিডিও রিলেটেড 2 থেকে 3 লাইন লিখে নেবেন। সো এই ভিডিওটি আমার যেহেতু টিকটক নিয়ে, তাই এখানে আমি এখন টিকটক নিয়ে কিছু লিখে নেব। এখান থেকে আমি লিখে নিলাম TikTok video viral. এভাবে আপনারা আপনাদের ভিডিও রিলেটেড 2 থেকে 3 লাইন লিখে নেবেন। তারপরে আপনারা এখান থেকে দেখেন হ্যাশট্যাগ বলে একটি অপশন। সো আপনারা এই হ্যাশট্যাগে ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনারা ফর you লিখবেন। সো এখান থেকে ফর you লেখার পরে দেখেন অনেকগুলো অপশন চলে এসেছে। সো এখান থেকে আপনারা যে হ্যাশট্যাগটি সব থেকে বেশি ইউজ হয়েছে ভিডিওর মধ্যে, সেই হ্যাশট্যাগটা আপনারা এখান থেকে ব্যবহার করবেন। সো এখান থেকে আপনারা দেখতে পারবেন। সো দেখেন এই ফর you অপশনটা প্রায় 4.3 বিলিয়ন ইউজ হয়েছে। সো আমি এখান থেকে এই হ্যাশট্যাগটা এখন আমি এখানে অ্যাড করে নেব। সো এখান থেকে আপনারা সব থেকে বেশি যে হ্যাশট্যাগটি ইউজ হয়েছে সেই হ্যাশট্যাগটি আপনারা ব্যবহার করার চেষ্টা করবেন। তারপর এখান থেকে আমি আবার ফর you page Dev. So এখান থেকে ফর you page দেখেন একটি চলে এসেছে এবং এখানে দেখেন 3.2 বিলিয়ন পোস্ট হয়েছে। সো এখান থেকে এই হ্যাশট্যাগটি সব থেকে বেশি ইউজ হয়েছে। সো এখন আমি এই হ্যাশট্যাগটি এখান থেকে ব্যবহার করে নেব। তারপর এখান থেকে আমি আরো একটি হ্যাশট্যাগ দেব পে। গাইজ, পে লেখার পরে দেখেন এখানে চলে এসেছে প্রায় 5.8 বিলিয়ন পোস্ট হয়েছে। সো আমি এখন এই হ্যাশট্যাগটা ব্যবহার করব। তারপরে আমি আবার এই হ্যাশট্যাগে ক্লিক দিব। দেন এখান থেকে আমি টিকটক লিখে নেব।
যেহেতু আপনারা টিকটকে ভিডিও আপলোড করতেছেন, তার জন্য অবশ্যই টিকটক হ্যাশট্যাগটি অবশ্যই ব্যবহার করা দরকার। তারপরে আপনারা এখান থেকে যে হ্যাশট্যাগটি বেশি ইউজ হয়েছে সেই হ্যাশট্যাগটি এখান থেকে আপনারা অ্যাড করে নেবেন। তারপরে আপনারা এখান থেকে আবার হ্যাশট্যাগে ক্লিক দিবেন, দেন এখানে আপনারা ভাইরাল লিখে নেবেন। এখান থেকে আপনারা দেখেন অনেকগুলা হ্যাশট্যাগ চলে এসেছে, viral, viral video, viral video, viral video TikTok. So আপনারা এখান থেকে যে হ্যাশট্যাগটি পছন্দ হয় সেটা আপনারা এখান থেকে বসিয়ে নেবেন। সো আমি এখান থেকে শুধু ভাইরাল বসিয়ে নেব। সো এখন আপনারা আরো একটি অপশন দেখেন এখানে ফ্রেন্ডস বলে। সো আপনারা এখান থেকে এই ফ্রেন্ডস অপশনটা হলো মূলত আপনারা আপনাদের যে কোনো বন্ধুকে এখান থেকে আপনারা চাইলে মেনশন দিতে পারবেন। সো এখান থেকে আপনারা চাইলে আপনার বন্ধুকে মেনশন দিবেন। সো আমি এখান থেকে জাস্ট এই আইডিটা এখন মেনশন করে দেব। এটা মূলত হলো মেনশন করলে তার কাছে ভিডিওটি চলে যাবে। সো এখান থেকে আপনারা আপনাদের ক্লোজ ফ্রেন্ড থেকে মেনশন করে দিবেন এবং অবশ্যই আপনারা ভেরিফাই দুইটি আইডি অ্যাড করে নেবেন। সো আমি জাস্ট দুইটা আইডি মেনশন করে আপনাদেরকে দেখিয়ে দিলাম এবং আপনারা চাইলে এখন থেকে আপনারা যে কারো আইডি এখান থেকে মেনশন করে দিতে পারবেন। তারপর এখান থেকে দেখেন লোকেশন বলে একটি অপশন। সো এখান থেকে আপনারা চাইলে লোকেশন অ্যাড করতে পারবেন। সো দেখেন এখানে বিভিন্ন ধরনের জায়গার নাম রয়েছে। সো আপনারা যে জায়গা থেকে ভিডিওটি আপলোড করবেন চাইলে সে জায়গার লোকেশন আপনারা দিতে পারবেন। সো এটা মূলত হলো লোকেশন দিলে আপনার ভিডিও তারা চিনতে পারবে, আপনার অডিয়েন্সরা কোন জায়গা থেকে আপনি ভিডিও আপলোড করেছেন। সো জাস্ট লোকেশন মানে এতটুকু। সো আপনারা চাইলে দিতে পারেন। তারপরে দেখেন গাইজ আরো একটি গুরুত্বপূর্ণ সেটিংস এখানে রয়েছে, everyone can views this is post. So আপনারা এই অপশনে ক্লিক দিবেন। তারপরে দেখেন এখানে তিনটে অপশন চলে এসেছে, everyone, friends, only you. So এখান থেকে আপনারা অবশ্যই এভরিওয়ানটা সিলেক্ট করে নেবেন। এভরিওয়ান সিলেক্ট করলে আপনার ভিডিও প্রত্যেক টিকটক ইউজারের কাছে সাজেস্ট করবে। তারপরে দেখেন এখানে ফ্রেন্ডস বলে একটি অপশন। সো এই অপশনটা আপনারা টিকমার্ক দিলে শুধু ফ্রেন্ডসের কাছে আপনার ভিডিও চলে যাবে। তারপরে অনলি you বলে একটি অপশন। সো এই অপশনটা আপনারা সিলেক্ট করলে আপনার ভিডিও কারো কাছে যাবে না, প্রাইভেট হয়ে যাবে। সো আপনারা এখান থেকে এভরিওয়ানটা সিলেক্ট করে নেবেন, তাহলে আপনার ভিডিও টিকটক টিম সাজেস্ট করবে। সো এখান থেকে আপনারা অবশ্যই এভরিওয়ান সিলেক্ট করে নেবেন। তারপরে দেখেন এখানে মোর অপশন। সো আপনারা এই মোর অপশনে ক্লিক দিবেন। তারপরে দেখেন এখানে প্রত্যেকটা অপশন এনাবল রয়েছে। সো আপনারা এখান থেকে এই প্রত্যেকটা অপশন এনাবল করে দিবেন, আমার যেভাবে সেটিং রয়েছে। তারপরে দেখেন এখানে অ্যাড প্লেলিস্ট বলে একটি অপশন। সো এটি আপনাদের 10,000 ফলোয়ার হলে শুধু আসবে, না হলে এই প্লেলিস্ট অপশন আসবে না। তারপরে দেখেন এখানে সিলেক্ট ভিডিও ল্যাঙ্গুয়েজ। সো এখান থেকে আপনাদের ভিডিও ইংলিশ হলে ইংলিশ দিবেন, বাংলা হলে বাংলা দিবেন। তারপরে দেখেন আরো একটি অপশন এখানে নতুন অ্যাড হয়েছে, content disclosure and ads. So আপনারা এই অপশনে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনারা ডিসক্লোজার পোস্ট কন্টেন্টে ক্লিক দিবেন, এটি আপনারা অন করে দিবেন। এটা শুধু আপনারা ভিডিও আপলোড করার আগে করতে পারবেন। তারপরে দেখেন এখানে your brand বলে একটি অপশন। সো আপনারা এখানে টিকমার্ক দিবেন। তারপর এখান থেকে আপনারা এই অপশনটা এভাবে সেভ করে নেবেন।
তারপরে কন্টিনিউতে ক্লিক দিবেন। সো এটি সেভ হয়ে গেছে। তারপরে আপনারা এখান থেকে দেখেন আরও একটি option allow high quality upload. So আপনারা এই অপশনটাও অন করে দিবেন। সো এখান থেকে আপনারা আমি যেভাবে সেটিং করে নিয়েছি ঠিক এভাবে আপনারা সেটিং করে নেবেন। তারপর এখান থেকে আপনাদের সম্পূর্ণ কাজটি শেষ হয় নাই, আরও আপনাদের কয়েকটি গুরুত্বপূর্ণ সেটিং রয়েছে। সো আপনারা এখন এই ভিডিওটি আপনারা ড্রাফটসে অ্যাড করে নেবেন। সো তারপরে আপনারা আপনাদের প্রোফাইলে ক্লিক দিবেন। তারপরে আপনারা আপনাদের এই সেটিং অপশনে ক্লিক দিবেন। দেন এখান থেকে আপনারা আরও কয়েকটি সেটিং করে নেবেন। সো ফার্স্টে আপনারা এখান থেকে অ্যাক্টিভিটি সেন্টারে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনারা এই ওয়াচ স্টোরিতে ক্লিক দিবেন। তারপরে আপনারা এখান থেকে টিকটকে যতটা ভিডিও দেখেছেন প্রত্যেকটা ভিডিও এখানে চলে আসবে। দেন এখান থেকে আপনারা এই প্রত্যেকটা ভিডিও ডিলিট করে নেবেন। তার জন্য আপনারা এই সিলেক্ট অপশনে ক্লিক দিবেন। তারপরে আপনারা এখান থেকে নিচের দিকে দেখেন একটি অপশন চলে এসেছে সিলেক্ট অল ওয়াচ স্টোরি, তো আপনারা এখানে ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনারা প্রত্যেকটা ভিডিও এভাবে ডিলিট করে নেবেন। ডিলিট হওয়ার পরে আপনারা এখান থেকে ব্যাক হবেন। ব্যাক হওয়ার পরে আপনাদের আরও একটি কাজ রয়েছে, এভাবে স্ক্রল করে দেখবেন এখানে ফ্রি আপ স্পেস বলে একটি অপশন। সো আপনারা এই অপশনে ক্লিক দিবেন। দেন এখান থেকে আপনারা এই অপশনগুলো এভাবে ক্লিয়ার করে নেবেন। ভিডিও আপলোড করার আগে ক্লিয়ার নেবেন, দেন ভিডিও আপলোড করার পরে আবার ক্লিয়ার করে নেবেন। তারপরে আরও একটি কাজ এখান থেকে করে নেবেন, সাপোর্ট বলে একটি অপশন। সো আপনারা এখান থেকে সাপোর্টে ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনারা এই হেল্প সেন্টারে ক্লিক দিবেন। তারপর এভাবে স্ক্রল করে দেখবেন এখানে ফর you বলে একটি অপশন চলে এসেছে। সো আপনারা এই ফর ইউতে ক্লিক দিবেন। তারপর এভাবে স্ক্রল করে এখান থেকে আপনারা দুইটা অপশন দেখবেন, এস এবং নো। সো আপনারা এখান থেকে নোতে ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের একটি ফিডব্যাক চলে যাবে, আপনাদের ভিডিও ফর ইউতে যায় না, এরকম একটি ফিডব্যাক চলে যাবে এবং অবশ্যই তারা পরবর্তীতে আপনার ভিডিও ফর ইউতে দিয়ে দিবে। এবং এই কাজটা আপনারা অবশ্যই ভিডিও আপলোড করার আগে করে নেবেন। তারপরে আপনারা আরও একটি গুরুত্বপূর্ণ সেটিং রয়েছে যেটা আপনারা এখান থেকে করতে পারবেন, রিপোর্টে প্রবলেমে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনারা অ্যাকাউন্ট গ্রোথ নামে একটি অপশন দেখেন, এখানে স্ক্রল করে দেখতে পারবেন। সো আপনারা এই অ্যাকাউন্ট গ্রোথে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনারা I want to grow my অ্যাকাউন্টে ক্লিক দিবেন। দেন এখানে আসার পরে আপনারা এভাবে স্ক্রল করে দেখবেন আবারও দুইটি অপশন চলে এসেছে, এস এবং নো। সো এখান থেকে আপনারা নো অপশনে ক্লিক দিবেন, তাহলে আপনাদের আইডিটি তারা আনফিউজ করে দিবে ফিউজ থাকলে। সো এই ফিডব্যাকটা আপনারা অবশ্যই ভিডিও আপলোড করার আগে করে নেবেন। সো এখান থেকে আপনাদের সম্পূর্ণ কাজটি শেষ হয়নি, তার জন্য আপনারা আবার এখান থেকে স্ক্রল করে দেখবেন শেয়ার প্রোফাইল নামে একটি অপশন। সো আপনারা এই শেয়ার প্রোফাইলে ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনারা 10 থেকে 20 বার এভাবে আপনারা এই কপি লিঙ্ক করে নেবেন আপনার টিকটক আইডিটি। সো এভাবে আপনারা ভিডিও আপলোড করার আগে 10 থেকে 20 বার অথবা 30 বার আপনারা এখান থেকে কপি লিঙ্ক করে নেবেন। তারপরে আপনাদের এখন সম্পূর্ণ কাজটি শেষ হয়ে গেছে। এখন আপনারা আপনাদের ড্রাফটস ভিডিওতে ক্লিক দিবেন এবং আপনারা ভিডিওটি আপলোড করে নেবেন। সো তার জন্য আপনারা এখান থেকে এই নেক্সটে ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনারা আপনাদের ভিডিওটি সরাসরি পোস্ট করে দিবেন, তাহলে আপনার ভিডিও 100% ভাইরাল হবে।
সো আমি যেভাবে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি ঠিক সেভাবে আপনারা ভিডিও আপলোড করবেন এবং আপনার ভিডিও 100% শিওর ভাইরাল হবে। আপনার ভিডিওগুলা এভাবে আপলোড করলে আগের ভিডিওর তুলনায় অনেক বেশি ভিউ আসবে। সো এ পর্যন্ত ছিল আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিও থেকে আপনাদের সামান্য কিছু উপকারে আসলে অবশ্যই আজকের এই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাইকে আবারও আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাই।